কি দিয়েছে? ঈশান লেখা জার্সি। দই খেয়ে নিলাম, এই করবে পাগল ছেলে। Good morning everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে হলো বৃহস্পতিবার, 6 তারিখ। সেই সরস্বতী পুজোর পরে এই আমি আজকে ভ্লগ করছি আবার। তো এখন একে ঘুম থেকে তুলছি, দেখো 8টা 7 বেজে গেছে। চোখ কিছুতেই খোলার ইয়ে নেই, চোখ খুলছে আবার বন্ধ করছে। কালকে কিন্তু অনেক তাড়াতাড়ি ওকে আমি ঘুম পাড়ানোর চেষ্টা করেছি, তাও সেই বাবার সাথে উৎপাত করে করে প্রায় 11:45 নাগাদ ঘুমিয়েছে। তো এখন ওকে রেডি করি ঝটপট, রেডি করে স্কুলে পাঠাই। তারপরে আজকে তো বৃহস্পতিবার, পুজোর দেওয়ারও ব্যাপার আছে। তো আমি কিছুটা কমপ্লিট করে রেখেছি, আমি ঠাকুর ঠাকুর মুছে রেখেছি, তারপর ওকে স্কুলে পাঠানোর পরে বাকিটা কমপ্লিট করব। তো চলো দেখতে থাকো আজকের ভ্লগটা, স্কিপ না করে পুরোটা দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও। বৃহস্পতিবারের ঠাকুর দেওয়া হয়ে গেছে। জবা ফুলগুলো আজকে খুব সুন্দর ফুটেছে দেখলাম। অন্যান্য দিন মালাগুলো তো না কুড়িই হয়ে থাকে, একদম ভাল লাগে না। আজকে দেখছি বেশ জবা ফুলগুলো ফুটেছে। আর আজকে ঠাকুরকে দিয়েছি গুজিয়া, লাড্ডু আজকে আর দিইনি, আজকে গুজিয়ে দিয়েছি। আজকে ঠাকুর একটু গুজিয়া খাক। আর আদুকে তো স্কুলে পাঠানো হয়ে গেছে, এবারে আমি খাবো। খাবারটা আজকে ওপরেই নিয়ে এসে রেখেছি, ওপরেই একেবারে খেয়ে দিয়ে রেডি হয়ে বেরিয়ে যাবো। 9:30 মতো বাজে। আজকে টিফিন করিনি, বাট টিফিন নিয়ে যাবো আমি বাড়ি থেকে, বাইরের খাবারটা একটু অ্যাভয়েড করবো। আজকে আমি ভাবছি একটু ছাতু মুড়ি নেবো আর শাকালু নেবো। তো শাকালুটাও কেটে নিই, টিফিনটাকে রেডি করে নিই। এখন বাজে 6:30। আমি 6টা 10-15 নাগাদ জাস্ট এলাম সকালে। তারপরে তো আমার আর কোনো ক্লিপিংস নেওয়াই হয়নি, অফিস গেছি, কাজকর্ম করে আর হয়নি, সময় হয়নি। তো এখন জাস্ট এলাম, এসে আদুর সাথে এবার সময় কাটাবো। তোমাদের তো দেখাইনি আদুর বাবাই কালকে আদুকে কি দিয়েছে, তাই না? দেখাই, এই দেখো, এই দেখো আদুকে ওর বাবাই কি দিয়েছে, ঈশান লেখা জার্সি। আসলে ওর বাবার হচ্ছে টুর্নামেন্ট আছে 8 তারিখ আর 9 তারিখ, তো সেই জন্য আদুর জন্য, যদিও আদু থাকবে না। আদু কালকে কোথায় যাবে? আদু কালকে কোথায় যাবে? মামিয়ার বাড়ি যাবে কালকে, আদু থাকবে না। আদু তাও সানডে আদু চলে আসবে, এসে তারপরে বাবাইয়ের খেলা দেখবে এসে এই জার্সিটা পরে। এখন জাস্ট কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছে, তাই একটু ঘ্যান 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 করছে। ও হো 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 হো, বলে বললে আরো বেশি করে। ও কি কি বললে আরো বেশি করে।
তার মধ্যে তো আছেই ওর ঠান্ডা লাগা, পুরো ঠিক হয়ে গেছিলো, ডাক্তার দেখালাম, ওষুধ টষুধ খেলো, একটা সপ্তাহ ঠিক ছিল, মাঝখানে কালকে রাত্রিবেলা ভোরবেলা 4টের সময় সেই নিঃশ্বাস নিতে পারছে না, আবার ওকে ওষুধপত্র দিই, তারপরে ঘুমায়। সকালবেলা থেকে নাক থেকে তো ঝরেই চলেছে, কালকে সন্ধ্যে থেকেই হাঁচি ফাঁচি দিচ্ছিল, ঠিক একটা সপ্তাহ মাঝখানেও সুস্থ ছিল, আবার যে সে এত জল ঘাটে, আর তার মধ্যে স্কুলে টুলেও তো যায়, তো আর কিছু করার নেই। কি আজকে রাতে বানাবো হচ্ছে কড়াইশুঁটির ঘুগনি। তো আলুটা কেটে নিয়েছি আগে। কড়াইশুঁটি দিয়ে আমার একটা অন্য একটা জিনিস বানানোর প্ল্যান ছিল, বাট ওটার জন্য টক দই লাগে, আর টক দইটা এখানে নেই, তো সেই জন্য। কি হয়েছে? দই এসছে? দই নেবো, দই খেয়ে নিলাম, দই খেয়ে নিলাম, এই করবে সারাক্ষণ ধরে। আর কালকে মা বললো পাতলা মাছের ঝোল হবে, তো আলুগুলো পাতলা পাতলা করে কেটে রাখলাম। আজকে এইটুকুই আছে, মানে এটা রান্না করবো আর রুটি করব, হয়ে যাবে তাড়াতাড়ি। নিচে আর কি 7:30 নাগাদ চলে এসেছি। এবারে এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম, যেরকম ভাবে ঘুগনি হয় ওরকমভাবেই তো করছি, ভালো করে কষাই। এবার কড়াইশুঁটিগুলো দিয়ে দিয়েছি, সুন্দর দেখতে লাগছে না? আমার তো এরকম কষাতে কষাতে খেতে খুব ভালো লাগে। এখানে হয়ে গেছে কড়াইশুঁটির ঘুগনি, আর রুটিটা আমার হয়ে গেছে।
আমি চালাই জিনিস।
রুমালটা একটা মানুষের খেলার জিনিস হতে পারে কখনো?
আমি পালা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, একটা রুমাল নিয়ে খেলছিস তুই? এত খেলনা বাটি সমস্ত কিছু ছেড়ে দিয়ে নাকি শেষ পর্যন্ত বাবার রুমাল নিয়ে খেলছিস?
হ্যাঁ, দারুণ। তোমারটা ছিঁড়েছিলাম।
আমি কি করে জানবো কোনটা ছিঁড়েছিলি?
এইটা।
খেলার জিনিস, এইটা ছিঁড়েছিলি, এটা খুলেছিলি, এই রুমালটা খুলে দিয়েছিলি। সব কটা রুমাল খুলিস না বাবা, নতুন রুমালগুলো কেন খুলছিস? কেন খুলছিস? কিরম করে দেবো?
ওলম, আমি এই দুটো ওলম তুলেছি, ওলম তুলে
ওলম তুমি নিজে তরতে পারবে, তলো।
ওলম
হাতি টানো।
ওলম তোলে দে, নাকি রুমাল নিয়ে খেলা।
রুমালে চাই না, রুমালে আবার চাই না,
পাগল ছেলে,
রুমালে আবার চাই না।
পাগল ছেলে,
পাজি ছেড়ে, পাজি ছেড়ে, পাজি পাজি
পাজি। আমি পাগল বলেছি তোকে, পাগল ছেলে বলেছি, পাজি বলিনি।
তোকে আমি পাজি দিতে বলবো এবার থেকে।
কি বলবি?
পাজি দিতে বলবো, পাজি দিতে বলবো, পাজি যাবো এবার থেকে।
পাজি নাকবি তুই এবার থেকে?
হ্যাঁ, তোকে আমি পাজি থাকবো। এই পাজি পাজি পাজি
দেখো তোমার ব্যাগটাকে ছুঁড়ে ফেলে দিল।
তোমারি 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 তোমারি।
11টা বাজে আর আদুর আজকে পাগল হয়ে গেছে, ও আবার নিচে গেছে খেয়ে দে, ও নাকি আজকে দাদির সাথে ঘুমাবে, তো আবার নিচে চলে গেছে। ওকে বললাম মাকে একটু ভুলিয়ে ভালিয়ে ওপরে পাঠাতে, তো তারপরে ঘুম পাড়াবো, আমিও শোবো। আমি মুখটু ক্লিন করা হয়ে গেছে, একটু টোনার মেখে নিয়েছি, ব্যাস আর কিছুই করবো না। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি এতদূর পর্যন্ত দেখে থাকো আর কিছু ভালো লেগে থাকে then please do like, share, subscribe my channel. দেখা হবে আবার নেক্সট আরেকটা ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, bye bye. কিছু ছিল। এখন বাজে হচ্ছে 11:16। ব্লগটা তো আমি শেষ করে দিয়েছিলাম, নিচেও 11 হয়ে গেছে।
নিচে যাবে নয় যাচ্ছে।
ও তো জানে 11 হওয়ার পরে শুয়ে পড়তে হয়, সে নিচ থেকে কিছুতেই আসবে না। রাত্রিবেলা এখন আমরা স্টোরি বুক পড়ি, তাই না?
তো না একটা তোরে
একটা করেই তো আছে, এটাই তো কালকে পড়া শুরু করেছে। আগের বইটা তো পড়া শেষ হয়ে গেছে, বিউটি অ্যান্ড the beast, তারপরে বিনস্টক, ওইগুলো মিডোস টাচ, ওগুলো তো পড়ে নিয়েছি আমরা, পড়লাম না?
তুই একদম তুই একদম তুই।
গোল্ডিলক্স। এখন কোনটা পড়বো আমরা বলো? কোন কোন স্টোরিটা পড়ে শোনাবো তোমাকে?
ওইটা ওইটা
এখন বেশ বাবুর এই নেশাটা হয়েছে স্টোরি স্টোরি মানে শোনার, পড়তে তো পারে না, আমি পড়ি ও শুনবে, তো তাই জন্য
ওইটা ওইটা।
এখন চলো ফাইনালি ব্লগটাকে এবার শেষ করি। এটাকে একটু স্টোরি বুক পড়ে তারপরে ঘুম পাড়াই।
1 2 3 4 ফোরটা আছে।
কটায় ঘুমাবে কে জানে।
না, ফোরটা আছে।
11:17 বাজে। হ্যাঁ ফোরটা আছে, ওই তো ওটাই তো পড়ছিলাম, এই যে বান্ডিল অফ স্টিক্স।
1
চারটে ছেলে ছিল।
হ্যাঁ 1 2 3 4।
হ্যাঁ হ্যাঁ, চারটে ছেলে ছিল। ওরা কি করতো সবসময়? ফাইটিং করতো।
1 2 3 4 4টা আছে।
হ্যাঁ, কি করতে ওরা সবসময় বলো?
মা, এইখানে 1 2 3।
এর চোখে আজকে মনে হয় না ঘুম আছে, দেরি করে ঘুম থেকে উঠেছে, ব্যাস।